Tips point সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সবুজ হয়ে যাওয়া আলু ক্ষতিকারক, জানেন কি? জানলে চমকে উঠবেন। প্রায় প্রতিদিনই আমাদের খাদ্য তালিকায় থাকে আলু। আলু যেমন সবজি, তেমনি বিভিন্ন তরকারি, মাছ, মাংসের সঙ্গে এটি ব্যবহার করা হয়। আলু পুষ্টির দিক দিয়ে ভাত ও গমের সাথে তুল্য। এছাড়া খাদ্য হিসাবে আলু সহজেই হজম হয়। আলুতে যথেষ্ট পরিমাণে খাদ্য শক্তি রয়েছে। তাছাড়া ভিটামিন ও খনিজ লবণও পাওয়া যায় আলুতে। আমাদের দেশে সবজি হিসেবে ব্যবহার হলেও আয়ারল্যান্ডের মতো কিছু কিছু দেশে এটি আবার প্রধান খাদ্য হিসেবেও ব্যবহার হয়ে থাকে। কিন্তু এই আলুই কখনো কখনো মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। উনিশশো আটাত্তর সালের এক শরতে দক্ষিণ লন্ডনের প্রায় আটাত্তর জন স্কুল ছাত্র সেদ্ধ আলু খাওয়ার পরই ডায়রিয়া, বমি এবং এরকম কিছু উপসর্গ দ্বারা আক্রান্ত হয়। পরবর্তীতে শারীরিকভাবে সুস্থ হওয়ার পরও অনেকে বেশ কিছুদিনের জন্য ভ্রম দেখার পাশাপাশি মানসিক উৎকণ্ঠায় দিন পার করেছে। ঘটনার পরপরই এ নিয়ে তদন্ত কমিটিতে জানা যায়, তারা যে আলুগুলো খেয়েছে সেগুলো পাঁচ মাসের বেশি সময় ধরে স্কুলের গুদামে ছিল। সেগুলো থেকে কিছু নমুনা নিয়ে পরীক্ষা করে দেখা যায়, তারা বস্তাবন্দি অঙ্কুরিত ও সবুজ আলুর মধ্যে থাকা সোলামিন নামক এক ধরনের বিষাক্ত বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে বলে। সোনালি সোলানিন নামের বিষাক্ত পদার্থটি খুব তাড়াতাড়ি স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করার পাশাপাশি দেহের কোষেও প্রভাব ফেলতে পারে। সাধারণত সোলানিন নামক বিষটি অঙ্কুরিত আলু কিংবা সবুজ হয়ে যাওয়া সংরক্ষিত আলুর মধ্যে তৈরি হয়। ব্রিটিশ মেডিকেল জার্নাল স্টোরির বার্তার দিয়ে বিবিসি জানায়, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অনেক গল্প রয়েছে, সেখানে কিছু ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিদের মৃত্যুও ঘটেছিল। তাদের মধ্যে অপুষ্টিতে ভুগতে থাকা কিছু লোকও ছিল, যারা সঠিক সময়ে চিকিৎসা নিতে পারেননি।
তবে আলু মৌসুমের শুরুতে ক্ষেতের মধ্যে যে সবুজ আলু দেখতে পাওয়া যায় সে আলু সবুজ হলেও ঝুঁকিমুক্ত, কারণ সেগুলো সোলানিন এর কারণে নয়, মাটির বাইরে থাকার কারণে সরাসরি সূর্যালোকের সংস্পর্শ পায় ও ক্লোরোফিল যুক্ত হয়, ফলে তা দেখতে সবুজ হলেও ক্ষতিকর নয়। কিন্তু সংরক্ষিত আলু সবুজ হলে তা মৃত্যুর কারণ হতে পারে বলে বলেছেন গবেষকরা। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।